প্রতি বছরের মতো এবারও মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ি দীঘিরপাড় শ্রী শ্রী মহামানব গণেশ পাগলের কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। ধারণা করা হয় একশো সাঁইত্রিশ বছর আগে তেরো জন সাধু তেরো কেজি চাল ও তেরো কোটি টাকা দিয়ে তেরোই জ্যৈষ্ঠ রাজৈর উপজেলার কদমবাড়ি দীঘির পাড়ে ভারতের কুম্ভ মেলাকে অনুসরণ করে এই মেলার আয়োজন করা হয়। এখানে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি ও মন্দির। এটা হলো শ্রীকৃষ্ণের প্রেম মন্দির। এখানে ভক্তরা তার মনের বাসনা পূর্ণ করতে এই কুম্ভ মেলায় শ্রী মেলা জুড়ে বসে বিভিন্ন রকম খাবারের দোকান, মিষ্টির দোকান ও নানান রকম দৈনিক ব্যবহৃত জিনিসপত্রের দোকান। এছাড়া রয়েছে বিভিন্ন রকম নাগরদোলা, নৌকা, এই সকল জাতীয় রাইডস।